হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ ছাব্বিশে জুন বুধবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দর আজকে সর্বশেষ চিত্র। বন্ধুরা, ঈদ পরবর্তী আমরা চিন্তা করেছিলাম যে ভিড় হয়তো অনেকটা কমবে, যেহেতু বেশ কিছুটা ভিড় কমেছিল গত সপ্তাহ শুরু থেকে। তবে ভিড়টা কিন্তু আবারও পুনরায় বাড়তে শুরু করেছে এবং ইন্ডিয়া অভিমুখে বাংলাদেশের যাত্রীচাপ কিন্তু আবারও বাড়তে শুরু করেছে। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখলে বুঝতে পারছেন যে আজকেও সকাল থেকে উপচে পড়া যাত্রীচাপ লক্ষ্য করা যাচ্ছে। রাতেও দূরপাল্লার বাসগুলো সম্পূর্ণ পরিপূর্ণ এসেছে, যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সকালের চিত্র। আজ সকাল আটটায় দেখুন কি পরিমাণ যাত্রীচাপ লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে সকাল আটটা বাজে, কিন্তু সকাল আটটাতেই এত বড় লাইন। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভিড়টা আরও বাড়বে আশা করা যাচ্ছে, যেহেতু পার্শ্ববর্তী জেলার বাসগুলো বা ট্রেনগুলো এখনও এসে পৌঁছায়নি। সেগুলো আসলে আর কিছু বাদে হয়তো সকাল দশটার পর থেকে ভিড় আরও কিছুটা বাড়বে। তবে দুপুরের পর থেকে কিন্তু ভিড়টা কমতে শুরু করে, যেমন দুপুর একটার পর থেকে কিন্তু ভিড়টা প্রতিদিনই কমতে শুরু করে। আজও হয়তো তার ব্যতিক্রম হবে না, দুপুর একটার পর থেকে কিন্তু ভিড়টা কমতে শুরু করবে। তাই অবশ্যই আপনারা এমতো অবস্থায় যারা ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে চান বেনাপোল স্থলবন্দর হয়ে, আপনারা যদি অতীব প্রয়োজন হয় সেক্ষেত্রে দুপুরের পরে বেনাপোল দিয়ে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে পারেন। অন্যথায় যদি অতীব প্রয়োজন না থাকে, এই তীব্র গরমের ভিতর এত দীর্ঘ লাইন ঠেলে ছয় সাত ঘন্টার ভোগান্তি পার করে তবে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করার কোনো মানেই হয় না। তাই অবশ্যই আপনারা যদি অতীব প্রয়োজনীয় প্রয়োজন থাকে সেক্ষেত্রে অবশ্যই দুপুরের পরে পার হতে পারেন, অন্যথায় এই মুহূর্তে পার না হওয়াটাই শ্রেয়। পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেট আজও সেই সকাল থেকে সর্বোচ্চ বাহাত্তর রুপি পাওয়া যাচ্ছে এবং ডলার এগেনস্ট রেটটি কিন্তু আজও সকাল থেকে সর্বোচ্চ পঁচাশি রুপি প্লাস পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল বেনাপোল থেকে আজকে দুর্বিষহ ভিড়ের সর্বশেষ পরিস্থিতির খবরাখবর। এভাবে প্রতিদিন বেনাপোল সহ দেশের সকল স্থলবন্দরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।